সূর্যর ধমক খেয়ে দীপার কাছে ক্ষমা চাইল সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa যখন কান্নায় ভেঙে পড়ে তার নিজের ব্যাগের জন্য, তখন তার মাথায় একটি বুদ্ধি আসে। সেটা হলো তার কাছে থাকা ব্যাগে যদি কোনো ডকুমেন্ট থেকে থাকে। এই ভেবে সে ব্যাগটাতে খুঁজতে থাকে। হঠাৎ দেখে একটা ডায়েরি, তাতে একটা ফোন নাম্বারও পেয়ে যায় Deepa. Deepa খুশি হয়ে নাম্বারটাতে ফোন দিতেই চারু ফোনটা রিসিভ করে বলে, কে? Deepa বলে সে মুম্বাই শহরে একটা বড় রেস্টুরেন্টে কাজ করে, তার ব্যাগের সাথে আরেকটা ব্যাগ বদল হয়ে গেছে। দীপার কথা শুনে চারু বলে, এবার বুঝতে পেরেছি, আমি তো ওখানেই খেতে গিয়েছিলাম। তারপর ফোনটা রেখে চারু সূর্যর কাছে সব খুলে বলে, আর তারা তিনজনই রওনা হয় ব্যাগের উদ্দেশ্যে। তারপর তারা সেখানে উপস্থিত হয়ে দীপাকে দেখতে পায়। সূর্যকে দেখে Deepa কান্না করতে করতে বলে, ডাক্তারবাবু আপনি? সোনা তো তার মাকে চিনে ফেলে। সোনা চিৎকার দিয়ে সূর্যকে বলে, বাবা তুমি এক্ষুনি এখান থেকে চলো, লাগবে না আমাদের ব্যাগ। দীপার বুঝতে আর বাকি থাকে না যে এটাই সোনা। সূর্য ভেবে পায় না এখন সে কি করবে। দীপাকে কাছে পেয়ে সূর্য যেন তার হারানো সব পেয়ে গিয়েছে। আর তাই সোনাকে ধমক দিয়ে বলে, সোনা তুই তোর বাবার মনটা কোনো সময় বুঝতে চেষ্টা করেছিস? করিসনি। তুই শুধু কি করেছিস, স্বার্থপরের মতো নিজের কথাই ভেবেছিস। তোর মাকে ছাড়া যে আমার কতটা কষ্ট হয়েছে তা কি বুঝতে চেষ্টা করেছিস কোনোদিন? তাই বলছি মায়ের কাছে ক্ষমা চেয়ে নে। সূর্যর কথাতেই সোনা বুঝে যায় তার বাবার কাছ থেকে তার মায়ের জায়গাটুকু কেউ কোনোদিন কেড়ে নিতে পারেনি। তাই তো বাবা চারু আন্টিকে বিয়েটা করছে না। অন্যদিকে দীপার মনে পড়ে যায় ওই মেয়েটার কথাগুলো, যে কিনা বলেছিল তার মেয়ে আর তার বাবা এসেছে। দীপার মনে হতে থাকে এমন সন্তান আমি পেটে ধরেছিলাম যে কিনা তার মাকে ঘৃণা করে অন্য মেয়েকে মা বানিয়ে নিয়েছে। এসব ভেবে Deepa যখন ভেতরের দিকে যেতে থাকে তখনই সোনা দৌড়ে মায়ের কাছে ছুটে যায়। হাত জোর করে বলে, মা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। Deepa নিজেকে আর ধরে রাখতে পারেনি, কারণ তার বুকটা যে হারানো সন্তানদের জন্য খা খা করছে। তাই সোনাকে বুকে জড়িয়ে নিয়ে সব ব্যথা ভুলে যায় Deepa. তো বন্ধুরা, এভাবে যদি সোনা নিজের ভুল স্বীকার করে দীপার কাছে ক্ষমা চায়, কেমন লাগবে তোমাদের কাছে জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।